আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা খুব খারাপ একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে আমরা মুসলমান যারা আছি তারা ওমরা করতে যায় না, এটা একটা কি বলে ফিল্ম শুটিং করতে যায় এমন একটা অবস্থা। ওমরা করতে গেলে ওইখানে ওমরাটা মানুষের কাছে যতটুকু গুরুত্বপূর্ণ তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কে কয়টা ছবি তুলতে পারলো, কে কয়টা ভিডিও করতে পারলো, এটাই হচ্ছে যে সবার এখন মনের ভিতরে থাকে। এখানে ইবাদত করতে যায় না, এখানে তারা শুটিং করতে যায়, এটাই হচ্ছে মূল বিষয়। তো এটা কেন বলতেছি, চলুন আমরা প্রথমে একটা ভিডিও দেখে আসি। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ছেলেটা দৌড় দিতেছে, এটা সাই করতেছে সাফা মারওয়াতে যে দৌড়টা দেওয়া হয় সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফাতে, এখানে এই বিষয়টাকে বলা হয় সাই। এটাকে ধর্মীয় ভাষায় বলা হয় সাই করা। আপনি যখন সাফা মক্কাতে এভাবে দৌড় দিবেন এটাকে বলা হয় সাই করা। তো এই ছেলেটা সাই করতেছে, সাই করতে করতে একটা মহিলার সাথে এত জোরে ধাক্কা খাইছে যেটা বলার বাইরে। মহিলার আপনারা চেহারাটা দেখছেন কতটুকু বিরক্তিবোধ সে করতেছে, কিন্তু এই ছেলেটা একটু সরি বলারও প্রয়োজন বোধ করেনি, সে দৌড়ে চলে গেছে। যদিও সে পরে আবার বলতেছে সে মাপ চাইছে, সেই ভিডিওটা টিকটকে দিছে, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিছে, মানুষ সেখানে তাকে বিভিন্ন রকম কথা বলতেছে। বলার পরে সে নিজেকে ডিফেন্ড করার জন্য বলতেছে সে মাপ চাইছে পরে গিয়ে, যদিও এটার ভিডিও আমি পাইনি, সে যে মাপ চাইছে এরকম কোনো ভিডিও পাইনি। আরেকটা ভিডিও দেখুন যেটা নায়ক রুবেলের সাথে হয়েছে। তো এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে যে নায়ক রুবেল সে ওমরা করতে গেছে, তাকেও এখানে ঘিরে ধরে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। মানে তাদের কাছে যে ফরজ যেই বিষয়টা অথবা যেই জিনিসটা করা দরকার উমরাতে গিয়ে, সেটা তাদের কাছে মানে কি বলে ঐচ্ছিক বিষয় হয়ে গেছে। আর নায়ক রুবেলের সাথে ছবি তোলা, ভিডিও করাটা তাদের কাছে আবশ্যিক হয়ে গেছে, এমন একটা ব্যাপার। কিন্তু নায়ক রুবেল দেখুন, সে কিন্তু যথেষ্ট বিরক্ত, তার চেহারার দিকে তাকান, সে এখানে খুবই বিরক্ত বোধ করতেছে। এরপরেও যারা ছবি তোলার জন্য গেছে তারা কিন্তু তাকে ছাড়েনি, তারা জোর করতেছে তার সাথে ছবি তোলার জন্য। তো এই মানুষগুলোর কি বিবেকবোধ নাই নাকি ধর্মীয় জ্ঞান নাই, কোনটা নাই আমি আসলে জানি না। হয়তো তো তাদের দোনোটাই নাই, বিবেকবোধও নাই, এমনকি ধর্মীয় জ্ঞানও নাই। যদি ধর্মীয় জ্ঞান থাকতো, বিবেকবোধ থাকতো, তারা এই কাজগুলো করতো না উমরাতে গিয়ে।
উমরার মক্কা মদিনার একটা পবিত্রতা আছে। এই কারণেই মক্কা মদিনা কর্তৃপক্ষ এবং সৌদি আরবের সরকারের পক্ষ থেকে বারবার বলা হইতেছে কেউ উমরাতে গিয়ে ছবি তোলা না তোলার জন্য, মোবাইল ব্যবহার না করার জন্য। হ্যাঁ, আপনি করতে পারেন, আপনার যখন উমরাটা কমপ্লিট হয়ে যাবে বা হজ কমপ্লিট হবে, আপনি একটু নিরিবিলি গিয়ে ওইখানে ছবি তোলেন, ভিডিও করেন, সমস্যা নেই। কিন্তু আপনি ইবাদতের ভিতরে আছেন, ওইখানে আপনি এই কাজটা করতেছেন কেন? এটা কি আপনার খুব বেশি দরকার, নাকি আপনি এটা করলে জান্নাতে চলে যাবেন? এসব তো লোক দেখানো, আপনি লোক দেখানোর জন্য এসব করতেছেন। আপনি যেটা করতেছেন না, এই যে ছবি তোলা, ভিডিও করা, হুড়োহুড়ি করা, এগুলো হচ্ছে লোক দেখানো। আর লোক দেখানো ইবাদত আল্লাহ কখনো কবুল করে না। আপনি যদি 100 বারও উমরা করেন এইসব বিষয়গুলো ধরে রেখে, তাহলে কখনো আপনার উমরা কবুল হবে না, হজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। আমি ধর্মীয় অধিক জ্ঞান সম্পন্ন মানুষ নই, বা আমি মাদ্রাসা লাইনের পড়ালেখা করা নয়, বা আমি আলেমও নই, কিন্তু যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বললাম। আপনারাও জানার ইচ্ছা থাকলে আপনার আশেপাশে যারা আলেম ওলামা আছে তাদের থেকে জেনে নেবেন বিষয়গুলো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক। সবার মনে ধর্মটা যেন বড় করে থাকে, ইবাদতটা যেন বড় করে থাকে, এটাই দোয়া করি। সবার আগে ইবাদত, তারপরে বাকি কিছু, তারপরে দিন দুনিয়া। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর মক্কা মদিনা গেলে অবশ্যই সেখানকার পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।